বন্ধু, তা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমি একটা ঘাস কাটতে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল ঘাস কাটাটা, তো আপনাদেরকে সময় পাইনি। এখানে প্রাইভেসি আছে, জায়গার মালিক ছিল বাড়ি এখানে জায়গাতে। তো কত বড় জঙ্গল, এবং আমি ব্লেড ধরেছি দেখো, এবং আমার সাথী বন্ধু কীভাবে ঘাস কাটছে সেটাও আপনাকে দেখাচ্ছি। দেখো আমার সাথী বন্ধু কীভাবে ঘাস কাটছে দেখো, এবং কত বড় জঙ্গলে আমি এই দেখো ব্লেড দিয়ে ঘাস কাটছি। তো এ দড়ি দিয়ে ঘাস কাটছে। কত বড় জায়গাটা দেখো, কত বড় জায়গা, কত বড়, এই আমার মালিক, কত বড় জায়গা দেখো। এবং আমি ঘাস কাটবো, কত বড় বড় ঘাস দেখো, আমি এখন চেষ্টা কাটবো। দেখো এ পুরো একদম কত ডিপ আছে আমি জানি না, চলো দেখি কি করা যায়। এইভাবে ঘাস কাটতে হবে বন্ধুরা, এই ছোটো ছোটো করে কেটে তারপরে নিচে যেতে হবে।